i do

তায়ামুনে তিন ফারস নিয়ত করা সমস্ত একবার মাসে করা দোন হাতে কোন ইশা একবার মাসে করা নামাজে বাইরে বমি তোরে তেরো ফরস নামাজে বাইরে সফরস শরীর পাক্কা না ত করা নামাজে ভিতরেসা পড়া তাবিটা ইমা বলা খারা নামাজ করা কে করা দুই সেলদা করা আকেই বরিস অযু বলা ক

অসুস্থ পরে নামাজের ভিতর কথা বলে কোন লোককে সালাম দেওয়া সালামের উত্তর দেওয়া উ শব্দ করা বিনা জরে কাশা আমলে কাশির করা বিপদ দেখি বেদনায় শব্দ করিয়া কাদা তিন দাস বিপরিমান সতর খুলিয়া থাকা মুক্তাদি ব্যতীত অপর ব্যক্তি লোক মানে সুসংবাদ দুঃসংবাদে উত্তর দেওয়া নাপাক জায়গায় সেদা করা ক্যাপেলার দিক হইতে সিনা গলিয়া দেওয়া নামাজে খাওয়া ও পান করা হাসি উত্তর দেওয়া y más me -ge di que darano.